আসসালামু আলাইকুম, Tm Agro and ফিশারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কাছে যে খোল দেখতেছেন এই যে পিছনে, আমরা আমাদের নিজস্ব সরিষা থেকে আপনাদেরকে খোল উৎপাদন করে দিচ্ছি খুবই কম টাকায়। এই যে দেখতে পাচ্ছেন 100% পিওর খোল। অন্যরা খোলের মধ্যে বিভিন্ন কিছু মিক্সার করে, আমাদের খোল 100% পিওর পাবেন, কোনো কিছু মিক্সার থাকবে না। 100% সরিষা থেকে আমরা খোল উৎপাদন করতেছি। আমাদের এই খোলের বর্তমান বাজার হচ্ছে 43 টাকা কেজি। আমরা 43 কেজির বস্তা আপনাদেরকে সারা দেশে কুরিয়ার সার্ভিসে দিচ্ছি মাত্র 1850 টাকায়। আপনারা যারা আমাদের কাছ থেকে খোল নেবেন নিতে পারেন, 100% পিওর খোলটাই পাবেন, 100% সরিষার খোল। এটা খুবই স্ট্যান্ড। আসলে আমরা খোলের প্রক্রিয়া যাত্রা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের কাছে পিওর সরিষার খোল পাচ্ছেন, আমরা সরিষা থেকে পিওর ভাঙাচ্ছি, দেখেন কত তেল। এই যে আমাদের এই খোলটা আপনি এভাবে যদি চাপ দেন হাতে নরম হয়ে যাবে এবং হাতে তেল থাকবে। ফুল ফ্রেশের তেল আমরা বের করে নিচ্ছি এবং তেল বের করার পরে যে খোলটা আমাদের এই খোলটা এভাবে আসতেছে, দেখেন হাতে একবারে তেল। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর তেল। এরকম পিওর খোল পেয়ে যাচ্ছেন। তেলগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পিওর। এটাতে আপনারা প্রোটিন এবং ফ্যাট দুটোই বেশি পাচ্ছেন। আমাদের এদের কাঠের ঘানি, অনেকগুলো কাঠের ঘানি থেকে আমরা সরাসরি খোল বের করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে আপনাদের খোলের প্রস্তুতটা করি। 100% পিওর খোল আমরা আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে Tm Agro থেকে আপনারা খোল নিতে পারেন। শুধু খোল না, আমরা সরিষার তেলও দিচ্ছি। পিওর সরিষার তেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 250 টাকা লিটার পিওর তেল, কোন রকম কোনো ভেজাল হবে না, একদম 100% তেল পাবেন। তো আমরা কিভাবে খোল প্রস্তুত করি সেটা আপনারা দেখলেন। আমাদের খোল 43 কেজির বস্তা, অন্য অন্যদের খোল 50 কেজি বা আরো বড় বস্তা থাকে, কিন্তু আমরা ছোট ছোট বস্তায় দিচ্ছি আপনাদের যেন কেনার সুবিধা হয় এবং পরিবহনে যেন আপনারা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমাদের 43 কেজি বস্তা মাত্র 1850 টাকা দাম, পরিবহন খরচ আরো 150 টাকা যোগ হবে। সব মিলে আপনি 2000 টাকায় 43 কেজি খোল পেয়ে যাবেন, একবারে এ গ্রেডের খোল। তো অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Tm Agro and ফিশারিজের সাথে থাকবেন। ধন্যবাদ।